সেই জুলুস শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে আগেভাগেই বিশেষ উদ্যোগ গ্রহণ করল কালিয়াচক থানার পুলিশ প্রশাসন। উদ্যোগের অঙ্গ হিসাবে এক শান্তি বৈঠক আয়োজন করল বুধবার। বৈঠকে হাজির ছিলেন কালিয়াচক থানার পুলিশ সহ কালিয়াচক আঞ্জুমানের প্রতিনিধি এবং বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা। বৈঠকে ঈদ মিলাদুন্নবী সুষ্ঠুভাবে পালনের জন্য বিভিন্ন বিধিনিষেধের কথা তুলে ধরেন। শান্তি শৃঙ্খলা বজায় রেখে জুলুস পর্ব সুসম্পন্ন করার নির্দেশ দেন বলে জানা গেছে।
12 রবিউল আউয়ালকে সামনে রেখে কালিয়াচকবাসীকে নিয়ে এবং প্রত্যেকটা কমিটিকে নিয়ে আজকে এটা শান্তিপূর্ণ আলোচনা করা হলো। এই আলোচনায় কয়েকটা দিক আমাদের উঠে এসেছে। আমি কালিয়াচকবাসীকে একটাই অনুরোধ করব, সেদিন যে মিছিলটা বা জুলুসটা বেরিয়ে আসবে, গাড়ির উপরে বাচ্চা ছেলে যেন বাচ্চাদেরকে না বসায় এবং ডিজেটা যেন না বাজায়। তার পাশাপাশি যে আপনার ফ্ল্যাগগুলো নিয়ে আসে, ফ্ল্যাগগুলোর মধ্যে যেন ফ্ল্যাগের একটা মাপ যেভাবে প্রশাসনিক লেভেল থেকে বলা হয়েছে সেই মাপটাই যেন থাকে এবং প্রত্যেকে নিজের নিজের গ্রামে বা নিজের নিজের জুলুসের যে গ্রুপটা আছে সেখানে দেখতে হবে বহিরাগতরা কেউ যদি প্রবেশ করে সঙ্গে সঙ্গে লোকাল প্রশাসনকে খবর দিবে এবং তাকে দল থেকে বের করে দিয়ে সেখানকার লোকাল প্রশাসন হাতে তুলে দিবে।